বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই ধরনের রুলারগুলো যারা সিঁড়িঘরের মধ্যে এবং ছাদের উপরে চারপাশে লাগিয়ে থাকেন বাড়ি শুধুমাত্র সৌন্দর্য করার জন্য, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফলো করে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। এই ধরনের রুলার যারা সিঁড়িঘরের মধ্যে এবং ছাদের উপরে লাগাবেন বা অনেকেই লাগিয়েছেন, তাদেরকে বলছি কিভাবে সৌন্দর্য করবেন এবং এই রোলারগুলোতে কি পেইন্ট করবেন। অনেকেই এই ধরনের রোলারের মধ্যে বিভিন্ন কালার করেন, কিছুদিন পর কালারগুলো নষ্ট হয়ে যায় এবং পরিপূর্ণ সৌন্দর্য ফুটাতে পারেন না এই ধরনের রোলার যারা লাগিয়েছেন। দেখুন, আমরা কিন্তু এখানে শুরুতেই নিচের যে অংশটা আছে সেখানে একশো বিশ নাম্বার সিরিজ কাগজ দিয়ে ঘষে খুব ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। নিচে দেখুন চারটা কোণা রয়েছে। এই ফিলারগুলো অধিকাংশ ফিলার খুবই বাজে ফিনিশিং থাকে, কারণ যেহেতু এগুলো শুধুমাত্র সিমেন্ট দিয়েই তৈরি, বিভিন্ন ফর্মা দিয়ে তৈরি করা হয়, তো ফর্মার ফিনিশিংটা যদি খারাপ হয় এই রোলারের ফিনিশিংটাও অত্যন্ত খারাপ হয়ে থাকে। এই জন্য উপরের অংশে আর নিচের অংশে পাথর দিয়ে ঘষে সমান করে নিতে হবে। আর যে মাঝখানের অংশটা রয়েছে সেখানে একশো বিশ নাম্বার সিরিজ কাগজের সাহায্যে যেভাবে ফার্নিচারের ডিজাইনগুলো ঘষা হয় ঠিক ওভাবেই ঘষে মসৃণ করে নিতে হবে। আমরা ওভাবে ঘষে মসৃণ করে নিয়েছি। তারপরের কাজটা হলো খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে প্রাইমার ব্যবহার করতে হবে, অর্থাৎ সিলার ব্যবহার করতে হবে। এখানে দেখুন আমরা সিলার ব্যবহার করে নিচ্ছি। আমি আবারও বলছি, সমস্ত রোলারগুলো অনেক সিমেন্টের ময়লা বসে থাকে এবং উঁচু নিচু গুটি কাটা বসে থাকে, সেগুলোকে খুব ভালোভাবে ঘষে সমান করে নিয়েছি, মসৃণ করে করে নিয়েছি। তারপর পরিষ্কার করে সিলার ব্যবহার করেছি। এক কোট সিলার ব্যবহার করার পর যখন শুকিয়ে যাবে তখন ব্যবহার করতে হবে পেইন্ট। এবার আসুন আমরা এখানে দেখুন মেটালিক গোল্ড ব্যবহার করছি। মেটালিক গোল্ড ব্যবহার করছি, কেন ব্যবহার করছি আমি এই ভিডিওতে সব কিছুই বলছি, দেখলেই বুঝতে পারবেন। মেটালিক গোল্ড ব্যবহার করার কারণে এই রোলারগুলো মনে হবে যেন আপনি স্বর্ণ দিয়ে এই রোলারগুলো তৈরি করেছেন, এতটা সৌন্দর্য হবে কিছুক্ষণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
এই রোলারগুলো যখন আমরা এক্সটেরিয়র মেটালিক গোল্ড দিয়ে পুরোটা সিঁড়িঘর কমপ্লিট করব, তখন যে কেউ মনে করবে হয়তোবা সিঁড়িঘরের মধ্যে এই রোলারগুলো পিতলের লাগিয়েছেন অথবা স্বর্ণ দিয়ে বাদাই করেছেন। কতটা সুন্দর হবে আপনি কিন্তু দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এখানে আমরা প্রথম কোট এক্সটেরিয়র গোল্ড অ্যাপ্লাই করছি। খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে এবং ফিনিশিংটা খুব সুন্দরভাবেই দিতে হবে। এই সিঁড়িঘরের নিচে দেখুন নেট ফিনিশিং দেওয়া, সেখানেও আমরা কালো কালার করে নেব। আর উপরে যে রেলিংটা রয়েছে এই রেলিংটাতে আমরা চকলেট কালার করব। এবার দেখুন আমরা প্রথমে ঘষে নিয়েছি, ঘষার পর প্রাইমার ব্যবহার করেছি যে রোলারের মধ্যে, এরপর গোল্ডেন ব্যবহার করেছি দুই কোট ব্যবহার করার পর উপরের রেলিংটাতে বিটা চকলেট কালার করে নিয়েছি, নিচের সিঁড়িটাতে ব্ল্যাক কালার করেছি। টোটালি সিঁড়িঘরটা যখন কমপ্লিট হয়েছে দেখতে দেখুন কি চমৎকার হয়েছে, দেখে মনে হচ্ছে যেন প্রতিটা রোলার স্বর্ণ দিয়ে বাদাই করা হয়েছে। আর উপরের রেলিংটা দেখুন চকলেট কালার করাতে আরও বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা কিন্তু তৈরি করেছি এজন্যেই, আপনারা অনেকেই আছেন এই ধরনের রোলার যারা লাগান সেই রোলারের মধ্যে বিভিন্ন ধরনের কম দামি পেইন্ট না করে আপনারা অবশ্যই এক্সটেরিয়র মেটালিক গোল্ড ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু দীর্ঘস্থায়ী হবে, মিনিমাম আট থেকে দশ বছরের মধ্যে এই রঙগুলো নষ্ট হবে না। পাশাপাশি সৌন্দর্য তো কতটা সৌন্দর্য হয়ে থাকে সেটা আপনারা নিজের চোখেই দেখলেন। লাল নীল বিভিন্ন ধরনের কালার না করে এ ধরনের গোল্ডেন কালার করবেন, দেখতে সুন্দর হবে এবং দীর্ঘস্থায়ী হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। এখনও বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন আমাদেরকে ফলো করুন নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ। আপনার স্বপ্নের বাড়িটা আকর্ষণীয় three D design দিয়ে সাজাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।